আজকে আমরা আসছি নরসিংদী রেল স্টেশন, যেখান থেকে বর্তমানে এটা হলো আপনার আন্তনগর স্টেশন, যেখান থেকে সারা বাংলাদেশে যাওয়ার মতো আছে, মানে পরিকল্পনা আছে, যাওয়া যায়। কক্সবাজার যেতে পারবেন আপনারা এখান থেকে, সারা বাংলাদেশ, সিলেট, জাফলং, চিটাগাং, মানে যেখানে ইচ্ছা এখান থেকে আমাদের এই নরসিংদী থেকে কিন্তু এখন বর্তমানে কক্সবাজার টিকিট পাওয়া যায়। তো আমরা আপনাদেরকে দেখাবো, এটা হলো আমাদের যে ঢাকা সিলেট যেই স্টেশন আছে, ঢাকা সিলেট যে রেল লাইনটা আছে, এখান থেকে চট্টগ্রাম, তারপরে সিলেট মহাসড়ক, মানে সিলেটে যাওয়া যায়, আপনার জাফলং যাওয়া যায়, কিশোরগঞ্জে যাওয়া যায়, সব জায়গায় যাওয়া যায়। তো আমরা যতদূর দেখাচ্ছি, এটা হলো সেই স্টেশন, যেটা আমাদের এই নরসিংদী রেল স্টেশন। অনেক সুন্দর, সেই ঐতিহ্যবাহী, সেই পুরানা, আর অনেক ব্যস্ততম শহর, অনেক সুন্দর একটা শহর নরসিংদী শহর। সেই নরসিংদী শহর আমরা আপনাদেরকে যদি দেখা, যে স্টেশনের যাত্রী ছাউনি থাকে, সেই যাত্রী ছাউনিতে এই একটা সিঁড়ি আছে। তাছাড়া আরেকটা সিঁড়ি এই অপর সাইডে আছে। আমরা দেখি, আমরা প্রায় সময় দেখি যে আপনারা দেখেন, এই যেই ব্রিজ আছে, ব্রিজটা দেওয়া হয়েছে জনগণের সুবিধার্থে, জনগণের স্বার্থে, যে এখানে মানুষের অ্যাক্সিডেন্ট হবে না, দুর্ভোগ হবে না, সেটার কারণে। বাট মানুষ কিন্তু এই সিঁড়িটা ব্যবহার করে খুবই কম। কিছু কিছু মানুষ আছে, আমরা যদি দেখাই যে একদম রেল লাইনের উপর দিয়ে মানুষ হাঁটাহাঁটি করে। তো দুর্ঘটনা আসলে কখন হয় মানুষ এটা বলা যায় না। এই দুর্ঘটনা থেকে বাঁচার জন্যই কিন্তু এই রেল লাইনের উপরে এই একটা ওভারব্রিজ করা হয়েছে। অথচ ওভারব্রিজ দিয়ে কিন্তু মানুষ চলাচল করে না। মানুষ সেই রেল লাইনের উপরে সেই যে মানুষের একটা বদভ্যাস, সেই বদভ্যাসটা মানুষের রাখে থাকে, বদভ্যাসের কারণে মানুষ এই সিঁড়ি ব্যবহার করে না। ব্যবহার না করে আমরা যদি দেখাই, আমরা দেখাচ্ছি এই যে রেল লাইনের উপর দিয়ে মানুষ হাঁটতেছে, মানুষ কিন্তু এই যে এই পাঁচ ওভার ব্রিজটা আছে সেটা মানে ব্যবহার করতেছে না। রেল লাইনের উপরে মানুষ বসে আছে, রেল লাইনের উপরে দোকান পাট, আপনারা দেখুন, যদি দেখা রেল লাইনের উপরে কিন্তু দোকান, এই যে সামনে রেল লাইনের উপরে দোকান, এই যে দোকান, এই যে অবস্থা, এই যে দোকান, রেল লাইনের উপরে দোকানগুলাই দেখাচ্ছি আমরা, রেল লাইনের উপরে দোকান, যেই দোকানগুলোর কারণে হয়তো মানুষের এই যে দুর্ভোগ, এই সাইডে রেল লাইন বন্ধ আছে, বাট ওই সাইডে খোলা। তারপরে ওই সাইডে দেখেন আপনারা যে মানুষ মানে চলাচলের জন্য যে ব্রিজটা দেওয়া হয়েছে, সেই ব্রিজে কিন্তু মানুষ চলাফেরা করে না। মানুষ চলাফেরা করে সেই যে মানুষের একটা, মানে আমরা বাঙালি জাতি, যে বাঙালি জাতির যে একটা ঐতিহ্য আছে, বাঙালি জাতির যে একটা বদ অভ্যাস আছে, সেই বদ অভ্যাসটা রাখার জন্য তারা কিন্তু এই ওভারব্রিজ ব্যবহার না করে সেই রেল লাইনের উপর দিয়ে, লাইনের উপর দিয়ে চলাফেরা করে।